জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. আজ ওয়েস্ট বেঙ্গল পুলিশ ইন্টারভিউ সম্পর্কিত কিংবা জেল পুলিশ যে কোনো কিছুর ইন্টারভিউ এই টিপসটি তোমাদের কাজ করবে হান্ড্রেড পারসেন্ট। তো ভিডিওটাকে একটুকু স্কিপ করবে না কিন্তু, বুঝলে? প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের সাহায্যকারী ভিডিও এই ভিডিওটি। ওই ভিডিওটি যদি তোমরা দেখো তো পাঁচ প্লাস যে কোনো ইন্টারভিউ ইন্টারভিউ পাঁচ প্লাস নাম্বার পেতে তোমাদের সাহায্য করবে, যেগুলো হয়তো তোমরা জানো কিন্তু সেটি সঠিকভাবে তোমরা ব্যবহার করতে পারো না, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে বেল ঘন্টিটাকে প্রেস করো, আর ভিডিওটাকে একটা লাইক দিও। লাইক দিলে মোটিভেশন পাই নেক্সট ভিডিও তৈরি করার জন্য। এরপরে পরবর্তীতে ইন্টারভিউ ভালো ভালো ক্লাস নিয়ে আসবো। তো এটা ফার্স্ট ক্লাস ইন্টারভিউ। আর তৃতীয় নম্বর হচ্ছে বন্ধুদের সাথে শেয়ার করবে যত পরিমাণে পারো ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার উনিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ ইন্টারভিউ দিতে যাবার আগে অবশ্যই নিয়মাবলী নিয়মাবলীগুলি দেখে যান, দেখলে আশা করি পাঁচ প্লাস নাম্বার পেতে সাহায্য করবে সবাইকে। তো তো প্রথমত যেটি আমি বলছি, প্রথমত ইন্টারভিউ রুমে পাঁচ থেকে সাতজন তোমাদের অফিসার থাকে, ঠিক আছে? তো পাঁচ থেকে সাতজন অফিসার বসে থাকে এইভাবে। তো তাদের রুম রুমে তোমার যখন প্রবেশ করবে তখন দরজার পাশ থেকে বলতে হবে, স্যার আমি কি আসতে পারি, কিংবা মে I coming sir. তো স্যার যখন বলবে তারা ইয়েস বলবে, তখন তুমি রুমে ঢুকে thank you sir বলবে ও তারপর নমস্কার জানাবে, ঠিক আছে? দু আর কি নমস্কার জানাবে, হাতে ফাইলটা থাকবে। তো ফাইলের হাত জড়ো করে যদি না পারো তো এমনি নমস্কার বলবে, কোনো ব্যাপার না সেটি। আর সময় হিসেবে তোমাদের যেই সময় হবে, যদি সকালে হয় গুড মর্নিং, বিকেলে হলে গুড আফটারনুন, আর সন্ধ্যের দিক হলে গুড ইভিনিং বলবে, ঠিক আছে? তাতে তাদের ধ্যান তোমার প্রতি আকর্ষিত হয়। আর দ্বিতীয় নম্বর পয়েন্ট যেটি, যদি বসার জায়গা থাকে তাহলে সঙ্গে সঙ্গে গিয়ে বসবে না। তাদের তারা যদি বসতে বলে তাহলে বসবে এবং বসার আগে ধন্যবাদ জানিয়ে তারপর বসবে, ঠিক আছে? আর একটা কথা মাথায় রাখতে হবে যে তুমি অফিসারদের উল্টো দিকে ঘুরে বসবে না, মানে অফিসাররা দেখতে পাচ্ছ এখানে এই যে এই মুখ করে আছো, তো তোমার যে পিছন দিকটা যেন তার এই মুখে না হয়, বুঝতে পারছো? উল্টো দিক, মানে যেভাবে বসে আছে এভাবে উল্টো করে ঘুরে বসবে না, ঠিক আছে? তো আশা করি বুঝতে বুঝতে পেরেছো। আর তোমার ফাইলটা বুকে, তোমার ফাইলটা যে ফাইলটা তুমি নিয়ে যাবে ডকুমেন্টসের, তো সেই ফাইলটি বুকে জড়িয়ে রাখবে, যাতে তাদের মনে হয় তোমার ফাইলটা খুব গুরুত্বপূর্ণ তোমার লাইফে, ঠিক আছে? এতে ইন্টারভিউ অপ যে ইন্টারভিউ অফিসার যে বসে থাকে তারা আকর্ষিত হয় তোমার প্রতি, ঠিক আছে? তো তিন নম্বর পয়েন্ট যেটি, তোমার পোশাককে একটি শার্ট পরতে হবে, মানে যেরকম দেখতে পাচ্ছ এই অফিসারটা যেরকম বস পরে আছে এরকম সরি এই অফিসার যেভাবে পরে আছে দেখতে পাচ্ছি এক কালারের, সেই সেরকম একটি শার্ট পরবে। আর পারলে কালো প্যান্ট বানিয়ে পরবে, ঠিক আছে, বানানো প্যান্ট পরবে। কেউ ভুল করে গেঞ্জি আর হচ্ছে গেঞ্জি আর এমনি জিন্স প্যান্ট পরে যাবে না। আর পারলে বেল্ট দিয়ে জামা কাপড়টা ইন করে যাবে, ফ্যানটা বন্ধ কর, বেল্ট দিয়ে জামা কাপড়টা ইন করে যাবে। আর পায়ে শু পরতে হবে, ঠিক আছে, পায়ে শু পরতে হবে, ব্ল্যাক কালারের শু পরে নেবে, তাহলে ভালো দেখাবে, যা যাতে তারা বুঝতে পারে যে তুমি ইন্টারভিউয়ের জন্য ফুল প্রিপারেশন নিয়ে এসেছো, তোমার জবটা দরকার, ঠিক আছে। তাহলে তারা তারা এই এই সম্পর্কে এটা বুঝতে পারে। তুমি যদি ইন্টারভিউয়ের যদি নিয়ম বিধি না মেনে চলো তো তাহলে তোমাকে ইন্টারভিউ জিরো বসিয়ে দিবে। জিরো সাধারণত বসায় না, তো কিছু ছেলেকে জিরো বসায়, তো সেটি পুরো আমি দেবো নেক্সট ভিডিওতে। অনেক ছেলে বলছে আমি ফেক ভিডিও, মানে ফেক বলেনি আর কি, বলছে যে জিরো কাউকে দেয় না, তো আমি দেখাবো নেক্সট ভিডিওতে, ঠিক আছে। স্ক্রিনশটটা নিয়েছি তার কাছ থেকে। তো হাতে ঘড়ি পরলে পরতে পারো, না পরলে কিছু হবে না, ঠিক আছে। তো তোমার এখন ফর্মালিটি, তুমি যদি হাতে ঘড়ি পরতে যাও তো পরতে পারো। তো চার নম্বর পয়েন্ট যেটি দেখো, তোমার মাথার চুল ছোট আর দাড়ি টাড়ি ছোটো করে কেটে যাবে, হাত পায়ের নখ সব ছোটো করে কাটবে, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এবং সেখানে তোমার বিহেভিয়ার বিহেভিয়ার যে তোমার যে ব্যবহার সেটি ভালো রাখতে হবে, বেশি হেলাহেলি বা নড়বে না, ঠিক আছে। অনেকে চেয়ারে বসে এদিকে এভাবে এইভাবে হিলে দুলে, তো সেইভাবে নড়বে না, স্থির থাকার চেষ্টা করবে, ঠিক আছে। আর তোমরা পাঁচ নম্বর পয়েন্ট যেটি, তো তোমরা যে ইন্টারভিউ যে দিতে যাবে তার আগে একটা তোমার বন্ধুদের সাথে ইন্টারভিউয়ের যে যেভাবে ইন্টারভিউ হয় সেভাবে একটা প্রিপারেশন, মানে ইন্টারভিউ ক্লাসের মতো একটা করে রিহার্সাল করে যাবে, ঠিক আছে, কিংবা ফ্যামিলির সাথেও করতে পারো। তো ছয় নম্বর পয়েন্ট, অফিসারদের চোখে চোখ রেখে কথা বলবে, ঠিক আছে, চোখে চোখ রেখে, চোখ নিচু করবে না। আর একটা কথা মনে রাখবে যে তোমার প্রশ্ন, যে অফিসার তোমাকে প্রশ্ন করবে তার চোখে চোখ রেখে উত্তর দিবে, ঠিক আছে। আর মুখে যেন হাসি হাসি, একটু মুখে যেন হাসি হাসি তোমাদের ভাব থাকে, মুখে যেন মানে রুক্ষতা ভাব না থাকে, মুখ কারো অনেক মুখ গোমরা থাকে তো সেভাবে গোমরা করবে না, ঠিক আছে, সেদিকে তোমাদের খেয়াল রাখতে হবে। সাত নম্বর পয়েন্ট যেটি, যদি কোনো প্রশ্নের উত্তর না পারো তাহলে বলবে যে এখন যে এখন ঠিক মনে পড়ছে না, বা এই সময় আমার এই মুহূর্তে মনে পড়ছে না স্যার। আর না পারলে মন খারাপ করবে না, হাসি খুশি ভাব রাখবে মুখে, তাহলে ইন্টারভিউ অফিসাররা মনে করবে যে ছেলেটি কনফিডেন্সের সাথে এসেছে ও কনফিডেন্সের সাথে গেছে, যখন যাবে তখন হাসি খুশি ভাব রাখবে যদি না পারো, ঠিক আছে। তাহলে তারা ভাবে যে তোমার কনফিডেন্স লেভেলটা ভালো আছে, সেখানে তোমার মূল্য তাদের কাছে বেড়ে যাবে এবং জবের দিকে তুমি অনেকটা এগিয়ে যাবে, ঠিক আছে। তো এই কথাগুলো মনে রাখবে, আর যদি মনে যদি না রাখতে পারো তো খাতার মধ্যে নোট করে নেবে, ঠিক আছে। তো সবশেষে মানে নয় নম্বর পয়েন্ট যেটি দেখো, ইন্টারভিউয়ের জন্য কোনো পাস মার্ক নেই, তাই অযথা টেনশান করবে না। ইন্টারভিউয়ের জন্য কোনো কিন্তু পাস মার্ক নেই এখানে বলেনি, ঠিক আছে। তো তাই জন্য অযথা টেনশান করবে না, টেনশান করলে তোমাদের ইন্টারভিউটি কিন্তু খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো এটা মনে রাখবে। আর একটা কথা তোমাদের বলবো ভাই বন্ধুরা, তোমরা যদি ইন্টারভিউ দিতে যাও তো যদি যাদের বাড়ি দূরে তারা ইন্টারভিউ পাশে কোনো বাড়ি ভাড়া কিংবা লজে তোমরা ভাড়া থাকতে পারো, তাতে তোমাদের টেনশনটা কমে। যে অনেকের টেনশন হয় কখন যাব কীভাবে যাব, এরকম টেনশন মাথায় নিবে না, তাহলে সব তোমার যে যে এতদিন আসা সেগুলোতে সব জল জল পড়ে যাবে, ঠিক আছে? জল জল ঢালা যাবে, মানে হচ্ছে তোমার সব যে প্রস্তুতি সব খারাপ হয়ে যাবে। তো এই জন্য তোমরা পাশে বাড়ি ভাড়া নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে, ইন্টারভিউ রুমে। তাহলে তুমি যখন ইচ্ছে গিয়ে টেন নো টেনশন থাকবে, তাহলে তোমার এরকম মনে হবে যে মনোভাবটা থাকবে যে আমার বাড়ির কাছে আমি যখন তখন যেতে পারবো, ঠিক আছে? আর একটি কথা, ইন্টারভিউ অফিসার যেটুকু ধরবে, হ্যাঁ, তার থেকে বেশি কিছু বলবে না, আর তাদের সাথে কোনো রকম তর্ক যুক্তিতে পড়বে না। সব শেষে একটাই কথা বলবো, ইন্টারভিউ স্যারদের সব শেষে একদম ধন্যবাদ জানিয়ে চলে আসবে রুমের বাইরে, ঠিক আছে? তো এইটুকুই আজ ভিডিওতে ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। আর যদি না বুঝতে পারো তো ভিডিওটা প্রথম থেকে আবার দেখো, নেক্সট মানে প্রথম থেকে শুরু করে আবার লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝে যাবে। আর বন্ধুদের সাথে যত পরিমাণ পারবে শেয়ার করে দিও, আর একটা লাইক দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।